Is this, have you come to this house, Sagarika Ghose, for this purpose? And Sagarika Ghosh, Sagarika Ghosh, you write column every week. This is what you have earned all your life.
দেখলেন ভিডিওটা? আজকের মধুরিমা এবং এ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। জগদীপ ধনকর কথায় কথায় অপমানিত বোধ করতেন তিনি। পশ্চিমবঙ্গের রাজ্যপাল পদে আসীন ছিলেন। সেই সময় থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার অম্লমধুর সম্পর্কের কারণেই শিরোনামে উঠে এসেছেন বারবার। বর্তমানে রাজ্যসভার চেয়ারম্যান পদে আসীন জগদীপ ধনখড়। শুক্রবার রাজ্যসভায় নিট প্রসঙ্গে আলোচনা তুলতে যান তৃণমূলের সাংসদরা। সেই সময় হঠাৎই তৃণমূল কংগ্রেসের সাংসদ সাগরিকা ঘোষকে ব্যক্তি আক্রমণ করে বসেন জগদীপ ধনখড়। তিনি বলেন, আপনি তো কলাম লিখতেন, এইসবই কি করতে এসেছেন জীবনে?
Sagarika Ghosh, you write column every week. This is what you have earned all your life.
অর্থাৎ নিট কেলেঙ্কারি প্রসঙ্গে সরব হওয়ার পরই সাগরিকাকে ব্যক্তি আক্রমণ করে বসেন রাজ্যসভার চেয়ারম্যান। রাজ্যসভার রুল বুক কি বলছে? রাজ্যসভার রুল বুকের দুশো আটত্রিশের দুইয়ে বলা রয়েছে যে কোনো সদস্য অন্য কোনো সদস্যকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে পারেন না। এই রুল কি রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের ক্ষেত্রেও খাটে? উঠছে সেই প্রশ্নই। সর্বোপরি একজন প্রাক্তন সাংবাদিক, বর্তমানে মহিলা সাংসদ সাগরিকা ঘোষ, তাকে এই যে ব্যক্তি আক্রমণ করলেন জগদীপ ধনখড়, তা নিয়ে উঠছে প্রশ্ন যে সেক্ষেত্রে রাজ্যসভার যে নিয়ম, সেই নিয়ম কি জগদীপ ধনখড়ের ক্ষেত্রে খাটে না? উঠছে সেই প্রশ্নই। এবং এই মহিলা সাংসদকে এইভাবে ব্যক্তি আক্রমণ করা, এটা নিয়েও কিন্তু সরব হয়েছেন অনেকেই। আজকের মধুরিমা এবং এ পর্যন্তই। দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram follow করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকুন।